তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগে গ্রেপ্তার হল বিজেপির দুই পঞ্চায়েত সদস্য। জানা গেছে, ওই দুজন পঞ্চায়েত সদস্য তারা pursurah বিধানসভার অন্তর্গত রামমোহন এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য। তাদের নাম ষষ্ঠী মাঝি ও অনুপ সিং বলে জানা গেছে। অভিযোগ, রবিবার সন্তু দলুই নামে এক তৃণমূল কর্মীকে মারধর করে বলে অভিযোগ। ওই তৃণমূল কর্মী কৃষ্ণনগর এলাকায় বাজার করতে যায়, তখন ওই তৃণমূল কর্মীকে মারধর করে বলে অভিযোগ। পাশাপাশি সন্তু দলুই জখম হয়। এরপর তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। এই ঘটনায় দলের পক্ষ থেকে থানায় অভিযোগ জানানো হয় এবং তদন্তে নেমে খানাকুল থানার পুলিশ বৃহস্পতিবার দুই বিজেপির পঞ্চায়েত সদস্যকে গ্রেপ্তার করে। শুক্রবার তাদের তোলা হয় আরামবাগ মহকুমা আদালতে। যদিও ঘটনার কথা অস্বীকার করেছে দুই পঞ্চায়েত সদস্য। তাদের দাবি, তাদেরকে মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে। দেখুন বিস্তারিত।
পুলিশ এখন তৃণমূলের দালালি করতে ব্যস্ত, পুলিশ এখন তৃণমূলের দালালি করতে ব্যস্ত।
দাদা কি বলবেন, কেন ধরেছে?
আমাদেরকে মিথ্যা কেসে ফাঁসানো হয়েছে তৃণমূলের দলদাস পুলিশ, এর বদলা আমরা নেবো।
এখন মিথ্যা কেসে ফাঁসানো হয়েছে। সেদিন একটা ঘটনা ঘটেছিল, দুপক্ষই ঠেলাঠেলি করেছিল, সেই নিয়ে সেটাকে বাড়িয়ে তৃণমূল কংগ্রেসের নেতারা সেটাকে ধরে ওখানে হালে পানি পাচ্ছিল না, কারণ ওই পঞ্চায়েতটা আমাদের এবং ওই বিধানসভা আমাদের, ওখানে তৃণমূলের কিছুই নেই। কোনোভাবে পেছন দিক দিয়ে যদি ঢোকা যায় ওখানে, এরা চেষ্টা করেছে, কিন্তু ওরা জানে না যে বিজেপিকে মিথ্যা কেস খাইয়ে বিজেপিকে আটকানো যাবে না। তাই দুজনকে মিথ্যা কেস খাইয়ে অ্যারেস্ট হয়েছে, আবার আইনের দৌলতে আমরা সেটা বের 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 হবে, কিন্তু বিজেপির সংগঠন বা বিজেপি কার্যকর্তা এতে ভয় পাবে। সুতরাং যেইভাবে বিজেপিকে আগেও ফাঁসানোর চেষ্টা করা হয়েছে, বিজেপি লড়াই করে সেই জায়গা থেকে বেরিয়ে এসছে, এক্ষেত্রেও তাই হবে। আর তৃণমূল কংগ্রেসের নেতাদের ওখানে কোনো অস্তিত্ব নেই, মানুষ অপছন্দ করে, তাই তারা সেখানে গিয়ে কিছু খালে পানি পাবে না।
ওটা তো আপনার বিধানসভা।
আমার বিধানসভা রামমোহন এক পঞ্চায়েত।